দুটি বিষয়ে আমাদের ব্যাপারে এই সুস্পষ্টভাবে আইনে আছে যে যদি নির্বাচনী কোনো কাজে নির্বাচনী বিঘ্ন ঘটায় কোনো কর্মচারী, তাহলে তাকে ডিপার্টমেন্টাল প্রসিডিউরে সাসপেন্ড করা যাবে দুই মাসের জন্য। এটা প্রসিডিউর তার ডিপার্টমেন্ট, ধরেন আমাদের যদি একটা ডিপার্টমেন্ট নাম বলি, ধরেন কৃষি ডিপার্টমেন্টের কেউ একজন কাজ করতেছে, শিক্ষা ডিপার্টমেন্টের কেউ একজন প্রিজাইডিং অফিসার আছে, আমরা তাকে দুই মাসের সাসপেন্ড সাথে সাথে করতে পারি। ভালনারেবল সেন্টার বলতে আমরা ভোটার বেশি হয় তখন আমাদের সিদ্ধান্ত নির্বাচন কমিশনের দেওয়া, আমাদের এই ভোটাররা যেহেতু গরমের দিন যাতে বেশি সময় লাইনে দাঁড়িয়ে না থাকে, আমরা সাথে সাথে একাধিক অতিরিক্ত অস্থায়ী বুথ আমরা তৈরি করে দেব। এটা বলে দেওয়া আছে, যখনই থাকবে আমাদের মনিটরিংয়ে থাকবে, সাথে সাথে অস্থায়ী বুথ তৈরি হয়ে যাবে যাতে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিতে পারে। তৃতীয়ত আমাদের যাতায়াত ব্যবস্থার জন্য আমরা যেমন মোটরসাইকেল বা বিভিন্ন যানবাহনের ক্ষেত্রে আমরা বিধিনিষেধ আরোপ করেছি। যাত্রীবাহী ছোট ছোট বিভিন্ন যানবাহন থাকে যেগুলো এলাকায় চলাফেরা করে, রিক্সা বা অন্য কিছু, সেগুলোতে সমস্যা নাই। আর ভোট কেন্দ্রগুলো আসলে দুই তিন কিলোমিটারের মধ্যেই অবস্থিত যে কোনো এলাকার, সেক্ষেত্রে আসলে অত বেশি ট্রান্সপোর্টেশনের প্রয়োজন পড়ে না, তারপরেও যেখানে যেখানে দরকার। তো মোটরসাইকেলের ব্যাপারে এবং অন্যান্য জায়গায় যাতে ভোটারদের কোনো ভয়ভীতি দেখাতে না পারে বা এমন কোনো বাহন ব্যবহার করে নির্বাচনী বিধি লঙ্ঘন করতে না পারে, সেজন্য এই আচরণ আমরা বিধিনিষেধটা আরোপ করেছি। এটা ছাড়াও হাইওয়ে থেকে শুরু করে অন্যান্য জায়গায় অন্যান্য যে যানবাহনগুলো চলবে, বিশেষ করে সেবাদানকারী যেসব প্রতিষ্ঠানের যানবাহন আছে, ফায়ার সার্ভিস, ডাক্তারের অ্যাম্বুলেন্স, এগুলো চলবে। আমাদের আরও প্রস্তুতির সাথে রয়েছে যে আমরা প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং পোলিং অফিসার যাদেরকে আমরা ইতিমধ্যে মনোনয়ন করেছি, আমরা তাদের প্রশিক্ষণ প্রদান করছি। তাদের ব্রিফিংও আমরা পুলিশ সুপার মধ্যে যেমন বলেছেন যে আমাদের নির্বাচনী কর্মকর্তা বিশেষ বিধান আইন উনিশশো পঁচানব্বই, এই আইনের এই আইনের বিধান এমনটাই শক্তিশালী, এমনটাই কঠোর, যেটা পুলিশ মহোদয় বললেন যে আমরা খুব নরম করে বলি, নরম করে আমরা এবার অত বলি নাই। দুটি বিষয়ে আমাদের ব্যাপারে এই সুস্পষ্টভাবে আইনে আছে যে যদি নির্বাচনী কোনো কাজে নির্বাচনী বিঘ্ন ঘটায় কোনো কর্মচারী, তাহলে তাকে ডিপার্টমেন্টাল প্রসিডিউরে সাসপেন্ড করা যাবে দুই মাসের জন্য। এটা প্রসিডিওর তার ডিপার্টমেন্ট, ধরেন আমাদের যদি একটা ডিপার্টমেন্ট নাম বলি, ধরেন কৃষি ডিপার্টমেন্টের কেউ একজন কাজ করতেছে, শিক্ষা ডিপার্টমেন্টের কেউ একজন প্রিজাইডিং অফিসার আছে, আমরা তাকে দুই মাসের সাসপেন্ড সাথে সাথে করতে পারি।
আর ডিপার্টমেন্টাল প্রসিডিউর আলাদা চলবে। অপরাধ যদি গুরুতর হয় ছয় মাসের জেল প্রদান করা যায়। তো যারা আমাদের নির্বাচনী দায়িত্বে আছেন তাদেরকে সংসদেও আমরা বলেছিলাম, এখানেও আমরা বলেছি তাদের সিকিউরিটি পারপাসে যা যা দরকার। আমাদের এবার অস্ত্রধারী সদস্য যারা সেন্টারে থাকেন তারা সংসদের চাইতে বেশি আছে। আনসার এবং পুলিশ ডিপার্টমেন্ট মিলে কোথাও ছয় থেকে সাত জনের মতো। তো এক একটি কেন্দ্র আসলে স্বয়ংসম্পূর্ণ। আত্মরক্ষা মানে কেন্দ্রে যদি কোনো কেউ যদি এরকম চিন্তাও করে অত্যন্ত ভুল করবে। এই যে কেন্দ্র দখল বা অমুক, এই কালচার বহু আগেই আসলে সমাপ্ত হয়ে গেছে। আর গাজীপুরে এটা সম্ভবই না। যদি কারো কারো এই ধরনের চিন্তাও এসে থাকে এবং সেদিন যদি করেন অত্যন্ত বড় ভুল করবেন। কারণ সেন্টারে আমার আরেক জায়গা থেকে মোবাইল ফোর্স অথবা আমাদের যে টাস্ক ফোর্স বা অন্য যে টহলরত যে আমাদের ফোর্স থাকেন পুলিশের, বিজিবি, আমাদের র্যাবের, এগুলো আসার প্রয়োজনীয়তা প্রভাব পড়বে না। একটা সেন্টার স্বয়ংসম্পূর্ণ ছয় থেকে ষাটটি অস্ত্রধারী সদস্য থাকবেন এবং সাথে তেরো থেকে সতেরো জনের মতো ফোর্স, টোটাল ফোর্স থাকবে। আমাদের ভোট কক্ষ অনুযায়ী তেরো থেকে সতেরো পর্যন্ত আমরা এই নির্বাচনী কক্ষের নির্বাচনী কেন্দ্রের আইন শৃঙ্খলা রক্ষার জন্য আমরা নিয়োগ প্রদান করব।